ধর ধর ধর, চল একে নিয়ে চল। দাদা দেখো কেউ আছে কি না। দেখ আশেপাশে কেউ নেই, চল একে কাঁধে করে নিয়ে পালিয়ে যাই। ধর ধর ধর, তাড়াতাড়ি চল, দেরি করলে হবে না। যা যা, ওকে নিয়ে গাড়ির ভিতর ঢুকে পড়, তারপর আমি দেখছি। দেখ ওর প্যান্টের পকেটে কি আছে। আচ্ছা ঠিক আছে দাদা, দেখছি শার্টের পকেটে কি আছে। এটা কি দাদা? একটা ফোন আর কিছু টাকা আছে, কি করব?
কি করবি মানে? ওই ফোনটা নিয়ে বাড়িতে ফোন লাগা, ঠিক আছে?
আরে এই সময় আবার কে ফোন করে? হ্যালো।
হ্যাঁ দে ফোনটা আমার কাছে দে। হ্যালো, তোমার স্বামীকে কিডন্যাপ করে নিয়েছি, কিছু না ভেবে কাউকে না জানিয়ে 30,000 টাকা নিয়ে পথের মধ্যেখানে চলে আসো।
হ্যাঁ আমি এখনই আসছি, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আরে আরে তুমি ছুটে কোথায় যাচ্ছ? ওদিকে আমার স্বামীকে কিডন্যাপ করেছে, তাই যাচ্ছি। কিডন্যাপ? আরে দিন দুপুরে? চলো তো দেখি তোমার স্বামীকে কি কিডন্যাপ করেছে। হ্যাঁ এটা কি দেখছি? এই শোন, ও তো একটা ছেলে নিয়ে আসছে, চল আমরা এখান থেকে পালাই। এই কোথায় যাচ্ছিস? এই গাড়ি থামা, থামা বলছি।